রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাবা বাড়ি যেহেতু এসেছি, খুব ভালো আছি। এখন আমি উঠেছি 7টার সময়, কিন্তু এখানে তো গাছগাছালি ভর্তি, মনে হয় কি 6টা বাজে। উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি, ঘরটাও ঝাড় দিয়েছি, এটা মুছে দিচ্ছি। আর ওই আমার বাঁ হাতের দিকে সামনের দিকে ভাইয়ের ঘর আছে, ভাইয়ের ঘরটা বন্ধই থাকে, মা মাঝে মাঝে পরিষ্কার করবো, বাইরে থাকে তো। আর পেছন দিকটা বাথরুম, আর ওই সামনে জায়গা ঘর করবে, আস্তে আস্তে করছে ও। কোনো রান্না করা যায় কিন্তু মা করে না। একটা কাজের লোক রেখেছি, মা শীতে কষ্ট হয়, পাটা ফুলে যায় তো উনি পা পাতাতে পারে না, মানে হাঁটতে পারে না খুব একটা, তাই জন্য ওই শীতের কমাস রেখেছি। আগে রেখেছিলাম, তা গরমকালে মা বললো আমি পারবো, তখন আর ছেড়ে দিয়েছিলাম। ওই দিদিটা করে মাঝে মাঝে। তা আমি দেখো মার উঠোনটা যা মানে বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম। দেখো তোমাদের চারিদিকে দেখাচ্ছি, দেখেছো কিরম বাঁশবাগান? আমার মেয়ে আবার ক্যামেরার সাথে সাথে ঘুরছে। হ্যাঁ, চারিদিকে কিরম বাঁশ জঙ্গল, আর এই রাস্তার ধারে একদম কলটা তো, তাই ওই পোস্টার দিয়ে মানে ওই ব্যানার দিয়ে ঘিরে দিয়েছি। আর এই দেখো বা এটা হলো বটতলা, বহু পুরনো, আমার দাদু ঠাম্মারাই তো বাস করছে প্রায় 50-60 বছর হয়ে গেছে, তারও আগে থেকে। এই বটগাছের সাথে কত সম্পর্ক, আমরা দোল খেয়েছি, এই ঝুড়ি দিয়ে বটগাছের ঝুড়ি থেকে দোল খেয়েছি, বটগাছের কোটরের মধ্যে ঢুকেছি। এখন না ভয় করে, যদি সাপ থাকতো ওর মধ্যে কামড়ে দিত, কিন্তু না এখানে সাপ নেই। আর সবার বিয়ে হবে তো, আর এই কালীর থানে এসে নমস্কার করে তবে বাড়ি যাবে। দেখো আমি দুধ আনতে এসেছি, দেখো তো গ্রামের দিকে ঘুঁটে দিয়েছে, তোমরা এখনও দেখেছো কোনো কখনো এখনও ঘুঁটে দেয়? এখনও ঘুঁটে দিচ্ছে। আমি না একদম মাঝখানে দাঁড়িয়ে আছি, ওই যে বউটা আসছে ওখানে আমাদের বাড়ি, দেখেছো কি জঙ্গল? আর পেছন দিকটা দেখো, এ পেছন আর পুকুর আর পুকুর আমাদের বাড়ির চারিপাশে। তুমি একটুখানি হাঁটবে পুকুর। ওই যে আমাদের এইটাখান থেকে গিয়ে খানিকটা দূর দেখলাম ওখানে পুকুর পেছন দিকে। এই দেখো আমার মেয়েকেও নিয়ে এসেছি যে একটু ঝুড়ি দোল খা, দেখ দোল খা, ঝুড়িতে কত সুন্দর দোলনা হয়। তা ওকে আমি তুলে দিচ্ছি, আমি বলছি দেখ কত মজা আসছে। আমরা তো ছোটোবেলায় স্কুল থেকে এসেই চলে আসতাম। ও বলছে মা খুব মজা আসছে, আবার বলছে দিদুন বাড়ি নিয়ে যাবে, দিদুন বাড়ি নিয়ে যাবে। আমি বলছি আচ্ছা আবার পরে আসবো। আর এখানে না কোনো কিছু পাওয়া যায় না, যেতে হলে সেই স্টেশন যেতে হয় অনেকটা দূর। মেয়েকে কার কাছে রেখে, মা তো মেয়েকে রাখতেও পারবে না, আর ওকে বগল দাবাই করে সবসময় নিয়ে যেতে না কষ্ট হয়। এই দেখো এটা কী ঠাকুর আমি জানি না, মনে হয় ষষ্ঠী ঠাকুর। এই যে বট গাছটা দেখছো, কত পুরনো এখন। আর এই যে ওই যে এই যে শিব লিঙ্গটা, এটা আমি যখন ছিলাম ছোটোবেলায় তখন হয়নি, আমি আসার পরে চলে যাওয়ার পরে এই শিবলিঙ্গটা করেছে। শিবরাত্রি হয় বড় করে। আমার খুব, আমাদের সময় না ভিডিও হতো, ভিডিও এগুলো কালী পুজো হতো, আর আমরা রাত জেগে ভিডিও দেখতাম, আমার খুব মজা হতো। আর সেই সব দিনগুলো না ভুলে যায়, মানে মনে পড়লে খুব কষ্ট লাগে। মা খেতে দিয়েছে ফুলকপির তরকারি, আলু সেদ্ধ আর বেগুন পোড়া। আমি মার থালা বাসনগুলো মেজে দিয়ে যাচ্ছি, একটু কষ্ট লাগে, কী করব, আমারও তো সংসার, মেয়ে হয়ে গেছে। তাই দেখো মেয়ে ভিডিও করছে, হাত কাঁপছে। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো বটগাছটা তোমাদের ভালো করে একটু দেখাচ্ছে। আর এটা জলের কল, 5 টাকা দিলে 20 লিটার জল। ছেলেমেয়েরা খেলছে না মাঠ, ওই মাঠের পাশেই আমার প্রাইমারি স্কুল। আর পেছনে বাড়ি বৌদিরা, ওর ছেলে মিঠুন জোর করে দিয়েছে, বলছে নিয়ে যা। আমি বলছি আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে, তাও কুমড়োটা দিল, বলে নিয়ে যা, আমাদের কখন দেবে। আর এই ডিমটা দেখো না, ডবল কুসুমের ডিম, কত বড়, এটা কিন্তু মুরগির ডিম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।